স্কার্ট ব্যাংক হায় হায়, আমাদের টাকা দিতে হবে।
গ্রাহকদের টাকা আত্মসাৎ করে পালিয়ে যাওয়ার অভিযোগ। হাইলাকান্দিতে অ্যাসকার্ড ব্যাংকের শাখায় তালা। ব্যাংকের টাকা সংগ্রহকারী এজেন্টদের টিকির নাগাল নেই। গ্রাহকদের ফোন রিসিভ করছেন না এজেন্টরা। অ্যাসকার্ড ব্যাংকের কর্মচারীরা হঠাৎ উধাও। জমা টাকা ফেরতের দাবিতে গ্রাহকদের বিক্ষোভ। মুখ্যমন্ত্রী এবং জেলা শাসকের হস্তক্ষেপ দাবি গ্রাহকদের।
স্কার্ট ব্যাংক হায় হায়, আমাদের টাকা দিতে হবে।
সাধারণ মানুষের তিল তিল করে জমানো টাকা ফেরত না দিয়েই আকস্মিক বন্ধ করে দেওয়া হয়েছে অ্যাসকার্ড ব্যাংকের হাইলাকান্দি শাখা। শহরের বাটাচারালিতে ছিল অ্যাসকার্ড ব্যাংক। এজেন্টরা জেলার নানা প্রান্তের ছোট বড় ব্যবসায়ীদের কাছ থেকে দৈনিক টাকা সংগ্রহ করে জমা নিচ্ছিলেন ব্যাংকে। কিন্তু হঠাৎ একদিন ব্যাংকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। বাধ্য হয়ে টাকা ফিরিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভে নামলেন গ্রাহকরা।
স্কার্ট ব্যাংক হায় হায়, স্কার্ট ব্যাংক হায় হায়।
নিজেদের তিল তিল করে সঞ্চিত টাকা ফেরতের দাবিতে এদিন অ্যাসকার্ড ব্যাংকের সামনে গ্রাহকরা বিক্ষোভে সামিল হন। অ্যাসকার্ড ব্যাংকের বিরুদ্ধে সরাসরি প্রতারণার অভিযোগ করেছেন গ্রাহকরা। গ্রাহকরা কি বলছেন শুনুন।
এটা তো আমাদের হাতে দেখছেন এসকার্ড ব্যাংকের পাসবুক, আর আমরা সবাই এখানে এসকার্ড ব্যাংক কাস্টমার। আমরা এক টাকা, দু টাকা, একশো টাকা, পাঁচশো টাকা করে আমরা জমা রেখেছিলাম এসকার্ড ব্যাংকে। টাকা এরা আমাদের টাকাগুলা আত্মসাৎ করে পালিয়ে গেছে। যেমন ব্যাংক কর্তৃপক্ষ ব্যাংক তালা মেরে আমাদের টাকা দিব বলে পনেরো বিশ দিনের ভিতরে ফিরিয়ে টাকা দেয় নাই। আর আজ অব্দি পাঁচ ছ মাস হয়ে গেল, ওরাকে দেখছি না, এজেন্টও পাচ্ছি না, ব্যাংকের ম্যানেজার পাচ্ছি না, ব্যাংকও তালা মারা।
জমা টাকা ফেরত দেওয়ার জন্য গ্রাহকরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন। এক গ্রাহক জানান, কারো অ্যাকাউন্টে দু লক্ষ, কারো পাঁচ লক্ষ টাকা জমা রয়েছে অ্যাসকার্ড ব্যাংকের এই শাখায়। সারা জেলা থেকে কোটি কোটি টাকা সংগ্রহ করেছে অ্যাসকার্ড ব্যাংক।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে যদি উনি আমাদের টাকাগুলো ফিরিয়ে দেন। আমরা আমার অ্যাকাউন্টে দু লাখ দু লাখ টাকা। আমাদের আমাদের বন্ধু বান্ধব যারা আমার ব্যবসায়ী আসলে ওনাদের টাকা কমসে কম প্রত্যেকই লাখ, দেড় লাখ, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ এরকম। আচ্ছা, হাইলাকান্দি, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের কাস্টমার আছে এই ব্যাংকে।
তিন লাখ বাষট্টি হাজার দুইশো আমার
একজন গ্রাহকের অভিযোগ, যে এজেন্ট নিয়মিত টাকা নিতে আসতেন তিনি আগে বলতেন পনেরো দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। এভাবে দিনের পর দিন ঘুরিয়েছেন, আর এখন তার ফোন রিসিভ করছেন না। কখনো দেখা যাচ্ছে তার ফোন সুইচড অফ, এমনকি তাকে বাড়িতেও পাওয়া যাচ্ছে না।
হাজারি আমি এসকার্ড ব্যাংক তিন লাখ বাষট্টি হাজার দুইশো টাকা জমা রাখছি। হ্যাঁ, ওখান পর্যন্ত টাকার কোনো খবর নাই। এজেন্টে ফোন মারলে এজেন্টে ফোন তুলই না। প্রথমে তাইন কইলা হ্যাঁ পনেরো দিন করে ভিতরে টাকা পাইলেই বা, হ্যাঁ এখন তানে তান ফোন সুইচ অফ ডিরেক্টলি। তাইন বাড়িতেও নাই, বাড়িতেও গিয়া তানে খুঁজে খুঁজে আইছি। স্কার্ট ব্যাংক ইখান তালা মারা।
এদিন বন্ধ হয়ে যাওয়া অ্যাসকার্ড ব্যাংকের সামনে বিক্ষোভ দেখান গ্রাহকরা। গ্রাহকদের স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। জমা টাকা ফেরতের জন্য মুখ্যমন্ত্রী এবং হাইলাকান্দি জেলা শাসকের হস্তক্ষেপ দাবি করেছেন গ্রাহকরা। Bureau report, N K T V Bangla.